খুব সুন্দর দৃশ্য কিন্তু, গ্রামীণ দৃশ্য। দেখুন উপরের সরল গাছগুলোকে খুব সুন্দর দেখাচ্ছে। পাশাপাশি ওই যে ক্রিসমাস ট্রি রয়েছে, ক্রিসমাস ট্রিগুলোকেও কিন্তু দারুণ দেখাচ্ছে। এদিকে নতুন করে হাইওয়ে নির্মাণের কাজ চলছে। আর এখন তো উইন্টার সিজন চলে এসছে, যে কারণে এই যে ক্রিসমাস ট্রি বলুন আর যে সরল গাছ রয়েছে সবগুলোর পাতা অনেকটা শুকিয়ে গিয়েছে। তো শরৎকালে আসলে বিশেষ করে এই গাছগুলোকে কিন্তু আরো অনেকটা সবুজ দেখায় এবং সবুজ বনায়ন চারদিকে কিন্তু নজরে পড়বে আপনার। আর বিশেষ করে এই সিজনটাই কিন্তু হচ্ছে টুরিস্টদের জন্য উপযোগী সিজন, যে কারণে গাছের যে সবুজ দৃশ্যটা হয়তো একটু নষ্ট হয়ে যায়, কিন্তু ওভারঅল টুরিস্টদের জন্য এই সিজনটাই ঠিক আছে। তো চলুন, এই গ্রামটা একেবারে খুব সুন্দর গ্রাম, এই দেখুন। তো আমরা এই মুহূর্তে যেই গ্রামটার মধ্য দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ইস্ট খাসি হিল জেলার একটি গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছে গিয়ে আপনার মিলিয়াম গ্রাম। আর এই গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর কিন্তু, বাড়িঘর বা প্রকৃতির যে দৃশ্যটা রয়েছে সেটা খুব সুন্দর কিন্তু। তো এই মিলিয়াম গ্রামের মধ্য দিয়ে যাওয়ার সাথে সাথে আপনাদের সাথে রাস্তার কিছু এবং প্রাকৃতিক কিছু দৃশ্য আমরা গাড়িতে বসে শেয়ার করব। তো অবশ্যই আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই ধরনের দৃশ্য হয়তো এর আগে দেখেছেন আমার এই চ্যানেলে, কিন্তু আবার আজকে নতুন করে নিয়ে আসলাম। চলুন একটু সঙ্গে থাকুন আমাদের, একেবারে দেখার মতো। খনিজ সম্পদে ভরপুর মেঘালয়। এই যে পাথর, দেখুন পাথর যেদিকেই তাকাবেন শুধু পাথর দেখতে পাবেন। বাহ, দেখুন বাড়িঘরগুলো মধ্য দিয়ে একটা হালকা লেক চলে গিয়েছে। দাও আমার দিকে, দাও ওইদিকে কেবলটা আমার হাতে। ওই দেখুন শপ ওপেন লেখা রয়েছে। শপ ওপেন মানে মদের দোকান খোলা, বিদেশি মদ, অর্থাৎ ফরেন লিকার। আমি আর ইয়া না রাত্রে 9টার সময় এনো খাওয়া দাওয়া করছি আমি আর রিতেন, বুঝছেন নি সঞ্জীব দা?
হ্যাঁ,
আমি আর রিতেন এনো রাত্রে খাওয়া দাওয়া করছি। এই ভাত নাই, চা চু কিতা কিতা খাইছি এনো বইয়া বইয়া, আমি আর রিতেন চাকমা।
ভালো খাবার। ও আচ্ছা আচ্ছা,
রিতেনেরও সাহস আছে, রিতেনের লগে চলতে যে আরাম জানেননি।
হুম,
চিনছেন তো ভালো করি, গিয়া জিগাইছেন তো কইব দেখেন।
চিনছি চিনছি।
আমরা আর কয়েকশো মিটার যাওয়ার পরেই এই চেরাপুঞ্জির রোডে কিন্তু ডাইভার্ট হয়ে যাবো। ওই যে ওই কেন সঞ্জীব দা, ওইদিকে গেলে ডাউকি যাবো। ওই দেখেন কি সুন্দর একটা নদী, কি সুন্দর একটা নদী এখানে। পাথর। আর এই যাইতাছে আমরা চেরাপুঞ্জি।
এই জায়গা থেকে ডাউকি কত কিলোমিটার?
এখান থেকে মনে হয় 40 40 40 হয়ে দিব, দমাবিল পর্যন্ত 40 হইব। তো বন্ধুরা আমরা ভিডিওটা কিন্তু এখানে শেষ করব, যেহেতু আমরা একটা মূল সড়ক ছেড়ে অলরেডি কিন্তু আমরা কি যেন বলে চেরাপুঞ্জের রোডে ঢুকে গিয়েছি, যে কারণে আমরা আগের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর নতুন করে আমরা আবার আরেকটি পর্ব নিয়ে আসবো। তো আপনারা সঙ্গে থাকবেন, আমাদের দিকে নজর রাখবেন, আমাদের চ্যানেলে নজর রাখবেন। এই যে দেখুন এখানে বার রয়েছে, বার আছে এখানে, মদের বার। এই যে শপ ওপেন লেখা মানে মদের বার আছে, মদের দোকান আছে। শপ ওপেন মানেই মদের দোকান। এই যে শপ ওপেন মানেই হচ্ছে মদের দোকান। এই যে এগুলো, এই যে দেখুন কি সুন্দর করে শপ ওপেন লেখা রয়েছে, এটা মদের দোকান এটা। হ্যাঁ, এই যে দেখুন, ওই যে দেখুন ব্ল্যাক ডগ, ওই যে ব্ল্যাক ডগ লেখা আছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওইটাই তো, হ্যাঁ।
আরো 23 কিলোমিটার।
বিভিন্ন স্ট্যাটাস।